বিজেপি তৃণমূল কংগ্রেসের পর বুধবার বর্ণাঢ্য শোভাযাত্রা করে মনোনয়ন দাখিল করলেন raiganj লোকসভার কংগ্রেস বাম জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। বুধবার দুপুরে রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি থেকে মিছিল শুরু হয়। শোভাযাত্রা শেষ হয় শিলিগুড়ি মোড়ে। হুটখোলা জিপে জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর বলেন, তার সঙ্গে ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ অন্যান্য বাম কংগ্রেস নেতৃত্ব। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ বলেন, raiganj লোকসভা কেন্দ্রে যারা প্রার্থী হয়েছেন তারা রাজনীতিকে ব্যবসাস্থল হিসেবে ব্যবহার করবেন। প্রকৃত জনপ্রতিনিধি হতে কেউ আসেনি। তিনি একমাত্র প্রার্থী যিনি মানুষের পাশে থাকতে এসেছেন। এদিন কংবাম জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর কি বলেছেন শুনুন।
বলে মনে হচ্ছে আপনার?
চ্যালেঞ্জিং কিসের জন্যে? জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই, সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থী। আর বাকিগুলো তো হচ্ছে তারা হচ্ছে কেউ এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দলে এসে তারা আজকে বিজেমূল হয়, আজকে এখানে ভোট নিয়ে ব্যবসা করতে এসছেন।
বিজেপি
তো মানুষ ব্যবসাদার চায় না, জনপ্রতিনিধি চায়। ব্যবসা করার জায়গায় অন্য জায়গায় আছে, কিন্তু রাজনীতিকে ব্যবসা যারা বানিয়ে দিয়েছেন তাদের থেকে মানুষ এখন রেহাই চাইছে, তাদের থেকে দূরে সরে আসতে চাইছে, সেই যে জনপ্রতিনিধি চাইছে মানুষ। তো জনপ্রতিনিধি দেওয়ার জন্যে বাম কংগ্রেস দল তৈরি আছে, তার প্রতিনিধিত্ব করার জন্যে আমি তৈরি আছি। raiganj লোকসভাতে মানুষ ভোট দেওয়ার জন্যে, দুহাত তুলে আশীর্বাদ দেওয়ার জন্যে 26 তারিখ তৈরি হয়ে আছে।
মূল প্রতিপক্ষ কাকে হিসাবে ঠিক করেছে?
এই তো মূল প্রতিপক্ষ একটাই তো বললাম তো, এখানে তো প্রতিদ্বন্দ্বিতা কেউ নেই।
প্রতিপক্ষই নেই।
জনপ্রতিনিধিরাই হিসাবে আজকে যারা দাঁড়িয়েছেন তারা তো কেউ জনগণের প্রার্থী হয়ে দাঁড়াননি, তারা তো দলের হয় ব্যবসা করতে এসছেন। তো ব্যবসাদারের সঙ্গে রাজনীতিতে কোনো লড়াই হয় না, ব্যবসাদারের সঙ্গে ব্যবসাতে রাইভালারি হয়, কিন্তু পলিটিক্সের মধ্যে জনপ্রতিনিধির হিসাবে আমার প্রতিদ্বন্দ্বী আমি মনে করি এখন বর্তমানে কেউ নেই, জনগণে আছে তো।
জিতলে পরে কি করবেন?
হ্যাঁ,
ভোটে যদি আপনি জেতেন, সাংসদ যদি হন, রায়গঞ্জের জন্য কি করবেন?
ভোটে যদি জিতি, মানুষের আশীর্বাদ পাই, সবার আগে মানুষকে এর আশীর্বাদ নিয়ে যে এই এলাকার যে মূল
তবে কংবাম জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর যে দুটি রাজনৈতিক দলের ক্ষেত্রেই কাবাব মে হাড্ডি তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পাল ও প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।